আসসালামু আলাইকুম, job market থেকে আমি ইমরান আছি আপনাদের সাথে। আজকে ট্রান্সগার্ডের একটি সার্কুলার নিয়ে। ট্রান্সগার্ড হচ্ছে দুবাইয়ের একটি বিখ্যাত কোম্পানি। এই মুহূর্তে গভর্নমেন্টের যেই কোঠায় বা সেমি গভর্নমেন্ট কোঠায় যেই ভিসাগুলো হচ্ছে, বিশেষ করে দুবাইতে, এটা একমাত্র ট্রান্সগার্ড কোম্পানি ছাড়া আসলে অন্য কোম্পানি করতে পারতেছে না। আমরা যতটুকু দেখতেছি আর কি, যেই কটাই ভিসা ইস্যু হচ্ছে সেটা ট্রান্সগার্ডের ভিসা, অন্য কোনো ভিসা ইস্যু হচ্ছে না। তো এটাও খুব পরিমাণ কম, খুব যে একটা বেশি তা কিন্তু না। তো ট্রান্সগার্ডে সিভিল ট্রেডে হচ্ছে এই মুহূর্তে অফিস সিলেকশনের মাধ্যমে আপনারা যাওয়ার একটা সুযোগ পাচ্ছেন, যেটা হচ্ছে ম্যাশন, রাজমিস্ত্রি, শাটারিং কার্পেন্টার, স্টিল ফিক্সার এবং স্কাফোল্ডার এবং হচ্ছে হেল্পার। তো এদের হচ্ছে দুইটা ক্যাটাগরিতে একটু স্যালারিটা বেশি, 100 দেরাম একটু ডিফারেন্স স্যালারিটা। ম্যাশন এবং হচ্ছে স্কাফোল্ডারে যারা যাবেন তাদের হচ্ছে 1150 দেরাম স্যালারি হবে টেকনিশিয়ান। ম্যাশন এবং হচ্ছে স্কাফোল্ডার 1150 দেরাম বেসিক 8 ঘন্টার জন্য। আদার্স যে দুইটা ক্যাটাগরি আছে, শাটারিং কার্পেন্টার এবং হচ্ছে স্টিল ফিক্সার, এগুলো হচ্ছে 1050 দেরাম, 100 দেরাম ডিফারেন্স ট্রেড ওয়াইজ। তো যারা ট্রান্সগার্ডে যাবেন, এই ক্যাটাগরির কাজ জানেন, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের প্রতিদিন এটা অফিস সিলেকশন চলমান আছে। যাদের আসলে যে দুবাই ছাড়া কোনো ওয়ে নাই যাওয়ার, অথবা দুবাই আপনার পছন্দের কান্ট্রি, সেই হিসাবে আপনারা ট্রান্সগার্ডকে বেছে নিতে পারেন। সময় ওভারঅল 2 মাসের মতো টাইম লাগবে। আর এটা হচ্ছে 8 ঘন্টার জন্য, যেহেতু ট্রান্সগার্ডই সরাসরি নিয়ে যাচ্ছে, 8 ঘন্টা ডিউটি করলে এই স্যালারিটা পাবেন। এরপরে হচ্ছে কাজ করলে আপনি ওভারটাইম পাবেন। প্রত্যেকটা ট্রেডেরই কিন্তু ওরা আবার হেল্পার নিয়ে যাবে, হেল্পার। তবে কেউ হেল্পারে যান আমি কিন্তু সাজেস্ট করি না। ওভারঅল আমি আমার সব ভিডিওর মাধ্যমে কিন্তু এই অ্যানাউন্সমেন্টটা করি যে আপনারা হেল্পারে যাওয়ার চেষ্টা করবেন না। কারণ হচ্ছে হেল্পারে এখানে ওরা স্যালারি দিছে দেখেন আপনার মাত্র 800 দেরহাম। তো 800 দেরহামে কেউ বাহিরে যান এটা আমি চাই না। কারণ আপনি একটা কাজ শিখেন, আপনি যদি কাজ শিখেন আমাদের দেশের লাভ, আপনার নিজের লাভ। যে কোনো একটা ট্রেডারে আপনি কাজ শিখেন, যে আপনি তো সিভিল ট্রেডে হেল্পার হিসেবে কাজ করবেন, কিন্তু কাজ একই কাজ করতেছেন, সাথের লোক 300 দেরহাম ডিফারেন্স, অলমোস্ট বাংলাদেশি টাকায় 9 থেকে 10 হাজার টাকা মান্থলি ডিফারেন্স। কেন আপনি কম এই টাকাটা নিবেন? একই সাথে কাজ করবেন, একই সাথে থাকবেন, একই সাথে খাবেন, ঘুমাবেন। দেখবেন যে আপনার পাড়া প্রতিবেশীর কোনো লোকই আপনার ক্যাম্পে আছে, সে 10,000 টাকা মান্থলি বেশি পাচ্ছে, আপনি 10,000 টাকা কম পাচ্ছেন। তো এইটা তখন খারাপ লাগবে, যখন স্যালারিটা কম পাবেন তখন আপনার খারাপ লাগবে যে মাসে 10,000 টাকা যদি আপনি পাঠান আপনার ফ্যামিলি বাংলাদেশে চলতে পারবে। দেখবেন যে আপনার এক্সট্রা যে টাকাটা কম্পেয়ার করেন আপনি পার্থক্যর যে স্যালারিটা, এই স্যালারিটা দিয়ে আপনার ফ্যামিলি চলতে পারতেছে বাংলাদেশে, আর মূল যে বেতনটা এটা আপনার থেকে যাবে যদি আপনি কাজটা শিখে যান। তো এই জন্য আমি সাজেস্ট করবো আপনাদের অন্ততপক্ষে 1 মাসের কোথাও কোনো একটা ট্রেনিং সেন্টারে আপনি কাজ শিখেন, আর সম্ভব হলে কোনো একটা প্রজেক্টে 2-1 মাস আপনি সময় দেন, দিলে আপনি এই কাজটা করতে পারবেন। এটা কঠিন কোনো কাজ না, শাটারিং কার্পেন্টারের কাজ। এবং হচ্ছে মেজারমেন্টটা হচ্ছে মেইন ইস্যু, স্টিল ফিক্সার এবং হচ্ছে কার্পেন্টারের মেইন ইস্যু হচ্ছে মেজারমেন্ট। যারা মেজারমেন্টটা ভালো বুঝবেন তারা আসলে এটা 2 মাস বা 3 মাস সময় দিলে এখানে টেকনিশিয়ান হিসেবে যাওয়া কঠিন কোনো ব্যাপার না। আমার দেখায় আমি দেখেছি যে 7 দিন 10 দিন ট্রেনিং করেও অনেকে কার্পেন্টারের কাজে চলে গেছে বাইরে, দুবাই যখন আমরা রেগুলার ডেলিগেট করাতাম বিভিন্ন কোম্পানিতে। তো এখন আসি যে হেল্পার তো বললাম, ওভারঅল সবার বয়সই কিন্তু 20 বছর থেকে 40 বছর, হ্যাঁ 20-এর উপর লাগবে এবং হচ্ছে 40-এর মধ্যে। 41 হলেও টেকনিশিয়ান, অভিজ্ঞ টেকনিশিয়ান, সেক্ষেত্রে 41 42 হলেও অ্যাকসেপ্ট করে, আর সেটা ডিপেন্ড করবে তার ওভারসিজ কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা আর লোকাল কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা, এগুলা দেখবে আর কি ওভারঅল। তো যারা ট্রান্সগার্ডে যেতে চাচ্ছেন, এটা মোটামুটি 12 মাস বলা চলে যে এটা থাকেই কন্টিনিউ ট্রান্সগার্ড। আমরা তো সবসময় সৌদি নিয়েই ব্যস্ত থাকি, সৌদির কাজ বেশি, সৌদির কোম্পানিগুলোতে স্যালারি বেশি, এই জন্য দুবাইয়ের সার্কুলার সচরাচর দেওয়া হয় না। তো ট্রান্সগার্ডে যারা যেতে চাচ্ছেন সব সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা এটা করে দিতে পারবো সিভিল ট্রেডগুলো আপাতত। আর অন্যান্য ট্রেডও আছে যেগুলো হসপিটালিটি ট্রেড, এটা সরাসরি ডেলিগেটের মাধ্যমে আপনাকে যেতে হবে ইন্টারভিউ ফেস করে, আর এটা শুধু অফিস ইন্টারভিউর মাধ্যমে আপনি যেতে পারতেছেন। তো যারা আমাদের চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই কিন্তু ডেলিগেট ইন্টারভিউ দিয়ে যেতে চাচ্ছেন, আমি তাদেরকে সাজেস্ট করবো আপনারা অ্যাটলিস্ট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, যাতে ডেলিগেট অ্যানাউন্সমেন্টগুলোর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আমরা ওভারঅল প্রতি মাসেই চেষ্টা করি অন্ততপক্ষে 20 থেকে 25টা কোম্পানির ডেলিগেটের অ্যানাউন্সমেন্ট বিভিন্ন দেশের সৌদি, দুবাই, কাতার বা মালদ্বীপ এসব দেশগুলোর অ্যানাউন্সমেন্ট আমাদের এই চ্যানেলে দেওয়ার জন্য আর কি। তো আপনারা ডেলিগেট ইন্টারভিউ দিয়ে বাইরে যান, যারা যেতে চাচ্ছেন ডেলিগেটের মাধ্যমে আমি তাদেরকে সবসময় এই সাজেশনটা দিই যে আপনারা ইন্টারভিউ ফেস করেন, ডেলিগেট ফেস করেন, এইভাবে হচ্ছে আপনারা দেশের বাইরে যান।